মেডিকেল সায়েন্সে একটা নিয়ম আছে যে সুগার, প্রেশার কিওর হয় কথাটা বলা অন্যায়। কিন্তু যদি তুমি বলো যে সারা জীবন টেস্ট করাতে হবে, মেডিসিন খেতে হবে, তাহলে সেটা ন্যায়। যে কোনো রোগের পেছনে কিছু কারণ থাকে, আর তুমি যদি জানতে পারো কারণগুলো কী এবং তাকে শুধরে নিতে পারো, তাহলে যে কোনো রোগ কিওর হতে পারে। যেমন ধরো, তোমার ঘুমিয়ে আছো, রাত্রবেলা তোমার ঘরে চুরি হয়ে গেল। সকালে উঠে দেখলে তোমার চুরি হয়ে গেছে, কারণটা বুঝতে পারছো না। খানিকক্ষণ চিন্তা করার পর বুঝতে পারলে যে রাত্রে ঘরে তালা দেওয়া হয়নি। তারপর থেকে তুমি যখন প্রতিদিন তালা দিয়ে ঘুমাচ্ছ, আর চুরি হচ্ছে না। এখানে চুরি হওয়াটা হচ্ছে রোগ, আর তালা না দেওয়াটা হচ্ছে রোগের কারণ। চিকিৎসা তো কারণের হয়, রোগের নয়। কারণ রোগের তো মেডিসিনই নেই। কারণের চিকিৎসা করা যায়, তার কারণ তার অনেক উপায় আছে।